সুখ দুঃখ সবকিছু মিলিয়েই তো জীবন, তাই না? সুখ কেটে যাবে, পরে দুঃখ আসবে, দুঃখ চলে গেলে আবার সুখ আসবে, এর নামই জীবন। কিন্তু কথাটা বলতে যতটা সহজ মনে হয়, কাজটা কিন্তু নিজে থেকে করা অনেক বেশি কঠিন। আমি কখনো ভাবতে পারিনি যে আমাকেও কখনো এই সমস্ত জিনিস ফেস করতে হবে, বাট লাইফ আজ না হোক কাল, খারাপ সময় সবারই আসে এবং সেই খারাপ সময়টাকে কিন্তু সবারই ফেস করতে হয়। এই ভিডিওটা হচ্ছে যেদিন আমি বগুড়া থেকে ঢাকা চলে আসি তার পরের দিন। আমি খুব তড়িঘড়ি করে বগুড়া থেকে ঢাকা ফেরত চলে এসেছিলাম। এর আসার একটাই মাত্র কারণ ছিল, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড প্রচণ্ড বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তো বাসায় এসে আমি ওই দিনকার মতো তো ওকে দেখে রাখতে পেরেছিলাম, বাট পরের দিন সকালবেলা এত পরিমাণে অবস্থা ওর খারাপ যা বলার মতো না। শেষমেশ আমাকে ওকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। বাট এই যে বাসায় যতক্ষণ ছিল ততক্ষণ ও কিছুই খেতে চাইছিল না। আমাকে বললো যে হয়তো একটু ডাব হলে আমি খেতে পারবো বা পেঁপে জাতীয় জিনিস হলে আমি খেতে পারবো। তো সেই কারণে আমি ওই সমস্ত জিনিস নেওয়ার জন্য বাহিরে গিয়েছিলাম। এরপরে সারাটা দিন খুব কষ্ট করে কাটিয়েছি চিন্তায় ভাবনায়। এরপরে বিকালের দিকে হসপিটালে চলে আসি আমরা, অ্যান্ড হসপিটালে এসে আমরা ডাক্তার দেখাই। আলহামদুলিল্লাহ ডাক্তার দেখে ওনাকে মানে হসপিটালে অ্যাডমিট করে নাই, বাট হসপিটালে অ্যাডমিট করানোর জন্য তিনি ইনসিস্ট করেছিলেন। বাট আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি বলতে গেলে আল্লাহর সহায় ছিল আমার হাজব্যান্ডের উপরে। জাস্ট কয়েকটা মেডিসিন আর সামান্য কিছু টেস্টের মাধ্যমে সে ভালো হয়ে গিয়েছিল। বাট এই যে এই সময়টা গিয়েছে না, এই কয়েকটা দিন এত বেশি কষ্ট আর এত বেশি খারাপ লেগেছে। একটা মেয়ে মানুষের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হয় হচ্ছে তার বাবা মা, আর বাবা মার পরে একটা মেয়ের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার হাজব্যান্ড। যখন এই তিনটা মানুষের উপরে একটা মেয়ে খুব বেশি ডিপেন্ডেবল হয়ে পড়ে, তখন সে জানে যে আসলে যখন এই তিনটা মানুষের মধ্যে কারো যদি কোনো জায়গায় কোথাও একটুখানি কষ্ট হয়, তার উপর দিয়ে কি যায়। আসলে সবকিছু বলে বোঝানো সম্ভব না, বাট এক একজন এক একভাবে ফিল করে, আমি এক একভাবে ফিল করি। আমার কথা যদি আপনি শুনে থাকেন, আপনি হয়তো অন্যভাবে ফিল করেন। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা সেরকম। বাট এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত ছিল আমাদের উপরে। খারাপ সময় গিয়েই তো ভালো সময় আসে, তাই না? তো আমার হাজব্যান্ডকে আর পরে হসপিটালে ভর্তি করতে হয়নি। ডাক্তার জাস্ট ওকে কয়েকটা রিপোর্ট দেখিয়েছিল, মেডিকেল টেস্ট করিয়েছিল অ্যান্ড then কয়েকটা মেডিসিন দিয়েছিল। এবং ডাক্তার বলেছিল যদি এইসব খেয়ে আপনার ভালো না হয় আপনি ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি হয়ে যাবেন। বাট আমার হাজব্যান্ড ওষুধগুলো খেয়ে কিন্তু বেশ ভালো হয়ে গিয়েছিল।
এরপরে ওই দিন, মানে এই যে আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু বেশ কয়েকদিনের জমানো ভিডিও, ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিয়ে আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের। তো এখানে যেদিন আমরা হসপিটালে টেস্ট করাতে গিয়েছিলাম পরের দিন, তো সেদিন হচ্ছে রিপোর্ট দিতে একটু সময় লাগছিল। তো আমরা হসপিটাল থেকে বের হয়ে সামনে একটা জায়গা ছিল, ওইখানে গিয়ে হাঁটাহাঁটি করছিলাম। তো ওখানে পাশে একটা দোকান আমি পেয়ে গিয়েছিলাম, কম দামে বেশ অনেক কিছু সেল করছিল। এই যে এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এখানে অলমোস্ট 600 টাকার মতো জিনিস আছে। হ্যাঁ, এখানে অলমোস্ট 600 টাকার মতো জিনিস আছে, বাট প্রত্যেকটা জিনিসই কিন্তু বেশ ভালো ছিল। এই যে বাটির সেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাটির সেটটা আমার কাছে নিয়েছিল 150 টাকা। এখানে তিনটার সেট ছিল। 150 টাকা হিসাবে এটা একদমই ওর্থ it আমার কাছে মনে হয়েছে। খুব বেশি ভালো কোয়ালিটি আশা করবেন ব্যাপারটা তেমন না, আবার বাজে যে কোয়ালিটি ব্যাপারটা কিন্তু সেরকমও না। আপনি যতখানি পে করেছেন সেই তুলনায় অনেক বেশি ভালো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা স্টোরেজ বক্স আছে। এটা হচ্ছে ফ্রিজে মাছ মাংস রাখার জন্য, যেন রক্ত পড়ে ফ্রিজটা নষ্ট হয়ে না যায় সেই জন্য আসলে এটা। তো এরকম আমি দুইটা নিয়েছি, এগুলো কিন্তু 100 টাকা করে নিয়েছিল। আর হচ্ছে আমার আগেরও কিছু স্টোরেজ বক্স ছিল, তো ওগুলো আরএফএল থেকে নেওয়া ছিল, তো প্রাইসটা একটু বেশি। এটা কিন্তু 100 টাকা হিসেবে একদম ওর্থ it. আমি যে আরএফএল থেকে 200 টাকা করে নিয়েছি ওগুলোর চেয়েও কিন্তু এগুলো অনেক বেশি ভালো। আর এই যে এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট, কি বলতে পারেন এইটা নাকি আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। আমি অনেক দেখেছি, বাট আজকে একদম কম দামে পেয়ে গিয়েছিলাম বিধায় নিয়ে এসেছি। আর এই যে বললাম যে 100 টাকায় আমি দুইটা বাটি নিয়েছি বা বক্স বলতে পারেন, একটা হচ্ছে রেড কালারের, একটা গ্রিন কালারের। এগুলোর কোয়ালিটি একদম টপ নচ, আপনি কোনোভাবে এগুলোর সাথে কি বলবো বিট করতে পারবেন না, এত কম দামে এত ভালো একটা বক্স এগুলো। আর যেহেতু শীত চলে এসেছে, ঘরে পরার জন্য জুতা দরকার হচ্ছিল, তো ঘরের জন্য কয়েকটা জুতা নিয়ে আসা হয়েছে আমার, ইশরাতের, আন্টির, আমাদের তিনজনের জন্য। আর এখানে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, ওখানে কিছু শুকনা আইটেম ছিল 10 টাকা করে যেগুলোর দাম ছিল, অনেক কিছু নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে তার পরের দিন আমি সাজগোজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, মানে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটা ডেলিভারি হয়ে গিয়েছিল। এটা ছিল সাজগোজের 99 টাকার অফার। আমি আরও কিছুদিন আগে নিতে চেয়েছিলাম, তখন এই প্রোডাক্টটা মাত্র 49 টাকায় সেল হচ্ছিল, বাট তখন নিই নাই। এখন যখন নিয়েছি তখন দেখি এটার দাম একটু বেড়ে গিয়েছে, 99 টাকা হয়ে গিয়েছে। বাট 99 টাকা ওয়ার্থ it, কারণ বাজারে এটার দাম আরেকটু বেশি। তো যাই হোক, সাজগোজ থেকে এখানে এটা নেওয়ার পরে এটা হচ্ছে তার পরের দিনের একটা ভিডিও। বেশ কিছুদিন আমার হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে দেখা গিয়েছে কি ইশরাত বাইরে ঘুরতে যেতে পারে না, কারণ আমার হাজব্যান্ড হয় কি দুই একদিন পর পরে ওখানে নিচে নামে এদিকে সেদিকে ঘুরিয়ে নিয়ে আসে, অন্তত আর কিছু না হোক নিচে গিয়ে এটা সেটা খাওয়ানো দাওয়ানো এসব কিছু করে। বাট ও অসুস্থ থাকার কারণে কিন্তু এগুলো কোনো কিছুই হয়নি। তাই আমি নিচে এসেছিলাম একটু বাজার করার জন্য। তো বাজার করে যাওয়ার পথে ইশরাতকে আমি একটু এখানে ফুচকা খাইয়েছিলাম।
আর এটা হচ্ছে তারপরে মানে ওই দিনই আমাদের বাসায় একটা বিড়াল আসে মাঝে মাঝে, যেহেতু আমার ঘরে বিড়াল আছে, আমার পাশের ফ্ল্যাট ওনারও বিড়াল আছে। তো দেখা যায় কি যেখানে বিড়াল চলাচল বেশি করে ওই জায়গায় কিন্তু বিড়াল, বাহিরের বিড়ালও আসে। তো এই বিড়ালটা আমি অলমোস্ট 1 বছর ধরে ওকে দেখছি, ও আমার কাছে আসে, মাঝে মাঝে খাবার দাবার খায়, আবার চলে যায়। আজকে দেখলাম যে ও কোনোভাবে ইনজুর হয়ে গিয়েছে, লাইক ওর পুরো ফেসটাতে অনেক বেশি কি বলবো মারের দাগ। আমার মনে হয় এটা হয়তো রাস্তার অন্য কোনো বিড়ালের সাথে মারামারি করতে গিয়ে ওর এই অবস্থা হয়েছে। আমি খুব করে চেষ্টা করেছিলাম যে ওকে একটু ধরে একটু স্যাভলন ট্যাভলন দিয়ে ক্লিন আপ করে দেওয়ার জন্য, বাট ও কোনোভাবে ধরা দিচ্ছিল না। তো যাই হোক, পরে আমি ওকে শুধু খাবার দিয়েছিলাম, ও খাবার খেয়ে পরে চলে গিয়েছিল। আর ও এখানে আসে বিধায় আশেপাশে কিন্তু অনেকে অনেক কমপ্লেন দেয়। তো ওর বিষয়ে বলতে গেলে পুরো একটা স্টোরি টাইম হয়ে যাবে, একটা ভিডিও হয়ে যাবে। অন্যদিন না হয় কখনো ওর স্টোরিটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো এই বিড়ালটাও কিন্তু খুব লক্ষ্মী, বাহিরে থাকে, কি খায় না খায়, তারপর দেখেন কি ভালো স্বাস্থ্য। আর আমার বিড়ালগুলো এত খাবার দেয়, তারপরে ওর মতো স্বাস্থ্য না। আসলে বাহিরের পরিবেশ যেটা, বাহিরে যেভাবে আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করে, তো ও যেহেতু বাইরে থাকে, আলো বাতাস পায়, মোটামুটি রাস্তার এই সেই খাবার খায়, ওর স্বাস্থ্যটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এটা হচ্ছে তার পরের দিন, সেদিন দেখতেই পারলেন যে আমরা যেহেতু বাইরে গিয়েছিলাম তখন ভর্তা করার জন্য এই যে এই পিসনি বলে এটাকে, তো এই পিসনিটা কেনা হয়েছিল। এই পিসনিটার কেনার শখ আমার হাজবেন্ডের অনেক দিন ধরেই ছিল, বাট সময় সুযোগ করে আসলে নেওয়া হয়ে উঠছিল না। অলমোস্ট এই পিসনিটা নিয়ে এসে একবার কিন্তু আমরা ভর্তা খেয়ে ফেলেছি। তো আজকে জাস্ট ভিডিও করার উদ্দেশ্যে আমি আবার এটার মধ্যে ভর্তা করছি। দেখতেই পাচ্ছেন যে আগে যখন ভর্তা করেছিলাম তো সেইটার কিন্তু কিছু কিছু অংশ ভিতরে রয়ে গিয়েছে। আজকে আমি আলু ভর্তা করব, যদিও আলু ভর্তা করার জন্য এটা না হলেই হতো, বাট কি আর করার, আমি নামিয়ে নিয়েছি জাস্ট ভিডিও করার উদ্দেশ্যে। তবে এটা কিন্তু বেশ ভালো একটা জিনিস, যাদের হাত চলে বা হাতে কোনো কিছু মিহি হয় না তারা কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই ডলুনিটা দিয়ে ডললে পারে দেখা যায় কি মরিচটাও একদম মিহি হয়ে যায়, হাতেও লাগে না, বেশ ভালো। আর আমি এমন একজন পার্সন, আমার হাতে রুটি যখন শেপ দেই রুটি গোল হতে চায় না, সেই সাথে আলু যখন ম্যাশ করি আলু ভালো করে ম্যাশ হতে চায় না, আমি জানি না কেন, মাঝখানে একটা দুইটা গুটি গুটি থেকেই যায়। বাট এই যে এই পিসনিটার সাহায্যে আমি যখন ম্যাশ করেছি একটাও ভিতরে গুটি গুটি ছিল না, দুই একটা যেটা ছিল ওটা কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নেওয়া যাচ্ছিল। তো দেখতেই পারলেন কতটা ইজি আর কত সহজ। তো এখানে আলু ভর্তা করছি, প্রথমে তো পেঁয়াজটা ডলে নিয়েছি, এরপরে আলুটাকে ম্যাশ করে নিলাম। এখন গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, মানে এটা কিন্তু শুকনা টালা মরিচ ভেজে আমি রেখে দিয়েছি ভর্তার জন্য, যেন ভর্তার সময় আর আবার মরিচ ভাজতে না হয় সেই কারণে। তো সব কিছু দিয়ে এখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে একটু মিক্স করা হয়ে গেলে আমি এখানে আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর পরে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আলু ভর্তা আর কী বা দেখাবো কী বা শিখাবো বলেন, সবাই জানেন, বাট আমি আসলে এই পিসনিটার মধ্যে কত সুন্দর ভর্তা হয় সেটা দেখানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা করেছিলাম।
তো যাই হোক, সুখ দুঃখ মিলিয়ে জীবন, যেমনটা প্রথমে বললাম, সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড এখনো একটুখানি অসুস্থ, বাট আগের চেয়ে অনেক বেশি বেটার, মানে কি বলবো, ভালো আছে, ভালো চলতে পারছে, সুস্থ আছে। বাট হ্যাঁ, ওর স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গিয়েছে আর শরীরটাও একটু দুর্বল দুর্বল থাকে। তো ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি সেটাও কাটিয়ে উঠতে পারবেন। আপনারা যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন, প্লিজ ওর জন্য দোয়া করে দিবেন। আর আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।